প্রেমের মধুতে এমন কি আছে যার কারণে আপন কাকিমার প্রেমে হাবুডুবু ভাইপো? আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখানে লজ্জা, ঘৃণা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে কোনো রকম কোনো সম্পর্ক রাগঢাক বিবেচনা না করেই আপন কাকিমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে ভাইপো। হ্যাঁ, সদ্য এমনই ঘটনা ঘটেছে নদিয়া জেলার আড়ংঘাটার বস্তা বাজারে। অনেকদিন হয়ে গেলেও তাদের ফেরার কোনো নাম নেই। কোনো উপায় না পেয়ে কাকা সবির বিশ্বাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। তাদের দুজনের ফিরে আসার জন্য আর্জি জানিয়েছেন। যার সঙ্গে পালিয়েছে সেই গুণধর ভাইপো ঘরে স্ত্রী সন্তান রয়েছে। দুজনেই সুখের সংসার ছেড়ে প্রেমের জোয়ারে গা ভাসিয়েছেন কাকিমা ও ভাইপো। এমন ঘটনায় নিন্দার ঝড় গোটা এলাকায়, কারণ কাকিমা এবং ভাইপোর সম্পর্ক মা ছেলের। এমন ঘটনা দেখে আপনার কি মতামত? সত্যি কি মানুষ এরা? ভাবতেও অবাক লাগে। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানান।
আচ্ছা, বলছি দাদা, আপনার বাড়ির নাম কি?
মুন্না বিশ্বাস।
কতদিন আগে চলে গেছে?
3 মাস হয়ে গেল।
তা আপনি এই বিষয়ে কিছু জানতেন না? এরা এরকম কথা মতা বলছে, এই বিষয়ে কিছু জানতেন না?
কথাটা তো কাকির সাথে তো সবাই কথা বলে, মা হিসেবে আমি জানি সবাই, আমার তো আরও ভাইপোর আছে কথা বলে। আমার মনে সন্দেহ নেই। আমার পাশের লোক অনেক কিছু বলতো, আমি কোনোদিন বিশ্বাস করতাম না। আমার বাড়িওয়ালা, আমি জানি, আমার বিশ্বাস আছে আমার বাড়িওয়ালা খুবই ভালো, এই পথে যাবে না। কিন্তু যে নিয়ে গেছে একদম পাটার বাচ্চা, আমি চাচ্ছি তার যেন কঠিন সাজা হোক, যেন জীবনে কোনো দিন ভাঙে না। তার নাম হলো রঞ্জিত বিশ্বাস, আমার বাড়িওয়ালার নাম হলো মুন্না বিশ্বাস। তা আমার বাড়িওয়ালা খুবই ভালো ছিল, ওই কথা বলতে সবাই দেখতো, আমার মাও আমিও শুনতাম, কিন্তু আমি কোনোদিন কান দিইনি। আমি জানি কাকি মানে মা, আমারও আরও ভাইপোরা আছে, তারাও কথা বলে। কিন্তু ও যে এরম করবে, ওর মানুষের মধ্যে পড়ে না, ও মা বোন দেখে না, সম্মান দেয় না। এই যে যা করেছে, দুটো ফ্যামিলি ভেসে যাচ্ছে, ছেলে দুটো ভেসে যাচ্ছে আমার, ঠিক আছে, ওর একটা ছেলে, আমার একটা ছেলে। তো যেন এই কাজটা যে দেখবে ভিডিওটা, সবাই যেন শেয়ার করে, আর এই কাজের ভবিষ্যতে যেন কোনো জায়গায় না করে, সেই ব্যবস্থা যেন ওর কঠিন সাজা হোক, কঠিন ব্যবস্থা হোক।
আচ্ছা, আপনার হচ্ছে ভাইপোর হচ্ছে স্ত্রী কি কিছু বলছে?
উনি তো চাচ্ছে এখনও, উনি চাচ্ছে এখন তো সংসার করবে। কেউ চায় না একটা সংসার ভেঙে যাক। তার একটা ছেলে আছে, তার বউ সেও চাচ্ছে আমি সংসার করি আমার স্বামীর সাথে। কিন্তু এরা ফোন করে ঠিকই, ফোনে খালি উল্টোপাল্টা গালাগালি করে, ফোনে করলে আসে আসবো কাল আসবো, এই করে করে ফোন রিসিভ খুব কমই করে, তাও মাঝে মাঝে যখনই করে তখন উল্টোপাল্টা গালাগালি মালাগালি দেয়, ঠিক আছে। আমি চাই রঞ্জিত যে ছেলেটা আমার ভাইপো নিয়ে গেছে আমার বাড়িওয়ালা মুন্না বিশ্বাস, তার যেন কঠিন সাজা হোক, মানে ভবিষ্যতে লোক যেন দেখে ভয় পাক, কেন এই সংসার যেন কারোর ভাঙে না, কারোর সন্তান যেন মা হারায় না, কোনো স্বামী যেন বউ হারায় না, আর কোনো বাবা ছেলে যেন বাবা হারায় না, ঠিক আছে। আমি এই বলেই করলাম। আর যেখানেই দেখবে ওর স্টেশন হোক ই হোক, সব জায়গার কাজ যে জায়গা এখন আপাতত আছে, আমি চাই ওর কাজটা চলে যাক, কোথাও যেন কাজ না দেখ, এই ভিডিও দেখে যেন কেউ কাজ না দিক ওর, তাহলে ডালে ডালে বেড়াক, ঠিক আছে।
তা আসলে কি ওরা কি ফোন করে আপনার কাছে?
ফোন আমি ওরা করে না, আমি ফোন করলে একটু রিসিভ কোনো রকম করে, করে না, ওই ফোন করলে উল্টোপাল্টা গালাগালি, গরম, আসবো যাবো না, সংসার এখন আমি যাবো না, এই সব উল্টোপাল্টা কথা দেয়, ঠিক আছে। ছেলের বুদ্ধিতে সব আমার বাড়িওয়ালা শোনে, ঠিক আছে, এইগুলো ছেলে সব শিখে দেয়, সেইভাবে আমার উত্তর দেয় আমার বাড়িওয়ালা মুন্না বিশ্বাস।
আমি চাচ্ছি যেখানেই থাকুক, আমি চাবো দাদা যে যে বাড়ি ভাড়ায় থাক, যে কাজই করুক, এরা যেন সবাই ভিডিওটা দেখে ওরা যেন কোথাও জায়গা না দেখে। এই যে পাপের যা করেছে, এ নরকেও জায়গা হবে না। মা কাকি মানে মা, ওদের মনে শয়তানি ছিল এরকম, মানে সবাই দেখুক কাকি মানে মা কি, মা মার পরে কাকি। ও যা পাপ করেছে পাপের কোনো ক্ষমা হয় না। আমি চাই ওর কঠিন সাজা হোক, যেখানে দেখবে আটকা রাখবে। আমার ফোন নাম্বার বলে দিচ্ছি, 9144280477 আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে?
আসলে বিষয়টা তো আমরা জানতাম না। মেন হচ্ছে যে নিয়ে গেছে সে হচ্ছে আমার মেজো তার ছেলে, মানে আমার দাদা হয়। আর যাকে নিয়ে গেছে সে আমার কাকি হয়। সে হচ্ছে আমার নিজের দাদু ভাইয়ের ছেলের বৌমা, মানে বউ, সরি, ছেলের বউ। তা আমরা দেখতাম সারাদিন বাড়ি থাকতাম, কাজে থাকতাম, আসে দেখতাম কথা মতো বলতো। তা আমরা ভাবতাম মনে হয় না ও তো কাকির সাথে সবাই সবাই কথা বলতে পারে। তা এর মধ্যে যে এরা যে এই করে তা তো মানে আমরা কেউ বুঝতে পারিনি আমরা। তা এই মাঝে বলতে হচ্ছে এই বড় পুজোর সময় বলে কোথায় ঘুরতে গেছিলো ওরা, এই আমাকে হ্যারেন্সার আগে চলমন্ডল ওখানে ঘুরতে গেছিলো ওরা। যাই এখানে আমাকে বাড়ির পাশে এক মেয়ে ছেলে সে দেখেছিলো, ওখানে ওকে হাত ধরে ঘুরে যাচ্ছিলো দুজন। তা উনি আসে বলছে, তাও আমরা বিশ্বাস করিনি। কেন আমরা জানি সবার জিনিস এটা হতে পারে না, মানুষ মানুষের দেখা হতেই পারে, কথা বলতে পারে, সবার জিনিস হতেই পারে। তাই এরা যে এই জিনিসটা করবে আমরা ধারণা কোনো করতে পারিনি। কেন কাকি মানে মা, নিজের মাও যা কাকু তাই, সেটা সমান। কিন্তু সে যে মানে এই জিনিসটা করে ফেলবে সেটা আমরা খুব মানে ধারণা করতে পারিনি আমরা। যাই হোক, এখন মেন হচ্ছে একটা ওরও একটা ছেলে আছে 14 বছর, মানে কাকির ছেলে আছে 14, তার ফেলাতে চলে গেছে। ওইদিকে ধরো আমার দাদার মানে স্ত্রী তোমার সে ওই যাক নাম তো আমি খেয়াল পাচ্ছি না, তার ছেলের নাম হচ্ছে বিক্রম বিশ্বাস, 6 বছর বয়স।
বিক্রম বিশ্বাস, মঞ্জু বিশ্বাস।
আর তার মার নাম হচ্ছে মঞ্জু বিশ্বাস, মানে মঞ্জু বিশ্বাস তার মার নাম হচ্ছে, ছেলের মার নাম।
মা, হ্যাঁ, ছেলের মার নাম।
তা যাই হোক, এখন ওকে মুখের দিকে তাকায়, যাই হোক যদি কখনো কোথাও যদি যেয়ে থাকে, কোনো যদি ঘর বাড়ি থাকে, যাক আপনারা অবশ্যই একটু নাম্বার তো বলা হয়েছে আগে, তাও নাম্বারটা আমি আগে বলছি, এই নাম্বারে আপনারা যাই হোক একটু যোগাযোগ করবেন। কেন একটা ছেলে দুটো সংসার ভেসে যাচ্ছে, আমরা চাবো না কোনো দুটো সংসার ভেসে যাক। আর আজরও কাকি তো ওরকম ছিল না, আমরা তো আগাগোড়া দেখছি আমরা কাকির বিয়ে হয়েছে প্রায় ধরো 16 বছর 17 বছর হয়ে গেল কাকির বিয়ে হয়েছে। কী সুন্দর দিব্যি সংসার করছে, সবই করে,
বলো অভাব আসতে পারে সংসার, তাই বলেই না।
কোনো মানে কোনো দিন দেখিনি মানে এরকমই সুন্দর সংসার মংসার করতো, সবই করতো। কিন্তু এই যে মাঝে এই পুজোর মধ্যে যে এতদূর করে ফেলাইছে ওরা, তা কোনোদিন ধারণা করতে পারিনি। তা যাই হোক, আপনাকে যেখানে হোক যেখানে থাকুক, যদি আশেপাশের লোক যদি আপনারা যদি ভিডিও দেখে থাকেন, অবশ্যই নাম্বার দেবো, সেই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। সবই তো বোঝেন, দুটো ছেলে বেঁচে যাচ্ছে, দুটো সংসার বেঁচে যাচ্ছে। যাক আপনারা একটুখানি সাহায্য করবেন, মানে আপনারা একটু জানাবেন এই নাম্বারে। নাম্বারটা আমি বলছি 9144280477। এই নাম্বারে আপনার যেখানে হোক যদি খোঁজ যদি পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন। এইটুকু আমি বক্তব্য রাখছি।